টিকিট নাম্বার লক্ষ্য রাখুন 49234, 49234। এই নাম্বার দেখে 125 রাইডার মোটরসাইকেলের মালিক হয়েছেন। আছেন? নাই? টিকিটের অপর পৃষ্ঠায় শুধু phone number. Company phone ready 017050006। দুইটা নাম্বার একটু পরে, এই যে লাড়া খাইছে, হ্যাঁ ভালো করে দিও, ঠিক আছে? 017050006। হ্যাঁ টেনশন নাই, আরো তিনটা মোটরসাইকেল জীবিত আছে, টেনশনের কিছু নাই। আবার দেবো আরেকবার। হ্যালো আসসালামু আলাইকুম
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
মামা, আমি পিরোজপুর শিল্প বাণিজ্য মেলা থেকে রিয়াজ মামা বলতেছিলাম, ভালো আছেন?
এ খানকির কোনো তুই কার কি কাউ শুয়ার বাচ্চা মুই, এ শুয়ার বাচ্চা।
দেখছেন ঘটনাটা, এটা কি করা উচিত কন? হ্যাঁ নাম্বার তো 100% ঠিক আছে, 01705 000 675। হ্যাঁ এটা কি করা উচিত বলেন? হ্যাঁ না না, কালকে বিচার আপনারা করবেন, ঠিক আছে? ধন্যবাদ। লক্ষ্য রাখুন, এই যে চলে গেল 125 সিসি রাইডার মোটর সাইকেল। ওনার কাজ উনি করছে, আমাদের কাজ আমরা করছি, কি বলেন? ব্যবহারে বংশের পরিচয়, সাইনবোর্ড থাকে না, ঠিক আছে? ব্যবহার।